এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ, এটা কিন্তু জাস্ট ওয়াও ফ্রন্ট সাইড, এটা কিন্তু ব্যাক সাইড,
আর প্রতিটারই কয়টা করে কালার হবে?
প্রত্যেকটা কিন্তু জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ওয়াও,
যারা পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে পাকিস্তানি কপি লন দেখাবো, একেবারে অফার প্রাইসে কিন্তু আজকে আমরা থ্রি পিস গুলো দেওয়ার চেষ্টা করব। তাছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা এক শপে পাবেন। শুরুতে আমরা যেটা দেখাবো, সাধারণত কিন্তু একটা থ্রি পিস কিন্তু আড়াই গজ হয়, আর এটা হবে সোয়া তিন গজ।
সোয়া তিন গজ।
এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, সোয়া তিন গজ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওরে ভাই, একদম বড় না,
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে নয়শো থেকে সাড়ে নয়শো, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ধরনের পাকিস্তানি কপি লোন যারা নিতে চাচ্ছেন, এই ডিজাইনে কিন্তু জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ওয়াও, দারুণ একটা।
এটাও কিন্তু সেম প্রাইস থাকবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর ওড়নাগুলো থাকবে কিন্তু নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত।
আচ্ছা, পাঁচ হাত।
জি,
আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
যারা অর্ডার করতে চাচ্ছেন সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে কিন্তু পাইকারি দামে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, ফ্রন্ট সাইড, এইটা কিন্তু ব্যাক সাইড।
আর প্রতিটারই কয়টা করে কালার হবে?
প্রত্যেকটার মধ্যে মিনিমাম আট থেকে দশটা করে কালার পাবেন। তাছাড়া যারা অনলাইনে পেজ নিয়ে ব্যবসা করেন, অনেকে চাচ্ছেন যে এক কালারের ভিতরে চারটা পাঁচটা দশটা নিবেন, সেই ক্ষেত্রে যেটা ভালো লাগবে আমাদেরকে বলবেন, একই রকম নিতে পারবেন। এটাও সেম প্রাইস থাকবে। আমি আবারও বলি, সাধারণত একটা থ্রি পিস হয় আড়াই গজ, এগুলো হবে সোয়া তিন গজ।
আচ্ছা,
অনেক হেলদি যারা তারাও পড়তে পারবে, কারণ এগুলো হচ্ছে Pakistani master copy lawn.
একদম বড় মোটা আপু যারা আছে,
Wow, ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড।
চমৎকার।
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন। ওড়নাগুলো বড় সাইজ থাকবে।
আচ্ছা
ঠিক এইরকম আমাদের এখানে শত শত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, থ্রি পিসের তো অনেক কালেকশন আছে, দেখা যায় হাজার হাজার দোকান কিন্তু থ্রি পিস বিক্রি করে, এবং কি তাদের থেকে আপনার কোয়ালিটি কতটুকু বেস্ট হবে?
অ্যাকচুয়ালি থ্রি পিসের তো অভাব নেই, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কম দামে যে থ্রি পিস আমরা সেগুলো বিক্রি করি না, ওগুলো হাতে ছোট হয়, রং কষ উঠে যায়। আমাদের সর্বনিম্ন থাকবে চারশো টাকা থেকে শুরু।
দশ পিস থ্রি পিস দিচ্ছে তিনশো দশ টাকায়, এটা কিভাবে সম্ভব?
না, এই ধরনের ভিডিও আমরা কখন, যেহেতু আমাদের ঢাকা ইসলাম পুর, এখানে আমরা যা বলবো যা দেখাবো এবং আমরা সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। যে সমস্ত প্রোডাক্টের রং কষ গ্যারান্টি থাকবে, হাতে বড় থাকবে, সেই ধরনের থ্রি পিস নিয়ে কিন্তু আমরা ব্যবসাটা করতে চাচ্ছি।
আচ্ছা, মানে রং উঠে গেলে সাথে সাথে এক্সচেঞ্জ।
আর ইসলামপুরে এসে যারা আসতে চাচ্ছেন আমাদের শপে, এই ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া ইসলামপুরে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। তাছাড়া কিন্তু যেহেতু সামনে একটা পুজোর একটা অনুষ্ঠান আছে, অনেকে শাড়ি থ্রি পিস একসাথে নিতে চাচ্ছেন, এক সপ্তাহে নিতে যাচ্ছেন, সরাসরি চলে আসবেন তারা রাজশাহী এই ব্লকে, শাড়ি থ্রি পিস একসাথে কিনতে পারবেন।
আর আসলে আর আসলে কি কিন্তু এই ধরনের থ্রি পিস কালেকশন গুলো হিউজ পরিমাণে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের শপে একটু ঘুরিয়ে দেখেন, অনেক ডিজাইন পাবেন আপনারা, শত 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 ডিজাইন আমাদের এখানে এই শপে পাবেন।
আচ্ছা, প্রচুর পরিমাণে।
কি নেই আমাদের কাছে, সব ধরনের থ্রি পিস কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা, আর সর্বনিম্ন কত পিস একজন ব্যবসায়ী দেখা যায়, কেউ যদি পাইকারি নিতে চায় ছয় পিস তো নিতে পারবে, সেটা আপনি বললেন। আর কেউ যদি ব্যবসা করতে চায়?
অ্যাকচুয়ালি আমরা কাউকে হতাশ করি না। কারো বাজেট আছে পাঁচ হাজার টাকা, সে নতুন উদ্যোক্তা ঘরে বসে আছে, কি করবো ভাবতেছে, তাকেও কিন্তু আমরা সেই সুযোগটা দেই।
আচ্ছা
তাছাড়াও অনেকে পঞ্চাশ হাজার টাকার, এক লক্ষ টাকার, যার যতটুকু অ্যাবিলিটি, হয়তো আপনার গ্রামে আপনার একটা দোকান আছে, দোকান থাকবে আপনার, সাজিয়ে দিব আমরা, আপনার বাজেট যতটুকু ততটুকুই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও। তাহলে ভিউয়ার্স যারা আসলে এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিস কালেকশন গুলো রয়েছে। আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করেছি। আসলে এখানে মাত্র চারশো টাকা থেকে শুরু করে কিন্তু হাজার হাজার টাকা দামের থ্রি পিস গুলো কিন্তু পেয়ে যাবেন। আর একই ছাদের নিচে কিন্তু থ্রি পিস, লেহেঙ্গা, শার্ট, সকল আইটেম গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের জন্য এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।